দীর্ঘ দীর্ঘ কীবু লি হ্যাঁ বই এটা কে বলি লি লি কই লি থি লি আচ্ছা বড় পরে বড়াই মা কইল আরেকবার কইল লি এ এ সর আচ্ছা উ ও তো আমার বাবা গুড বয় আরেকবার বলো সরিয় এই যে ভাই শেষ এবার শেষ শুনল করা সরিয়া পরে কে ডাকি রশিয়ার পরে কি এই যে